আপনারা দেখছেন Press24 channel.
জামাত, ছাত্রদল, শিবির, এনসিপি সহ আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল, তারা ইন্টারিম গভর্নমেন্টকে পুরোপুরি সহযোগিতা করেনি। আমরা দেখেছি নির্বাচন নির্বাচন ঝোপ করে যে সময় অতিবাহিত করা হয়েছে, সেই সময় যদি ইন্টারিমকে সহযোগিতা করা হতো, তাহলে এতদিনে অনেক সংস্কার সম্পন্ন হতে পারত। আবার একইভাবে স্মরণ করিয়ে দিতে চাই, জুলাইয়ের যোদ্ধারা যে প্রত্যাশাকে সামনে নিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা দিয়েছিল, আজকে সেই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু তার দায় দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না। আমাদের আশঙ্কা হয়, আমরা সন্দেহ বোধ করি, আমাদের কেন আবার এই নৈরাজ্য দমন করতে না পারার ব্যর্থতা নিয়ে ইন্টারিমের বিরুদ্ধে দাঁড় হতে হয়। যদি তাই করতে হয়, তাহলে সেটি হবে এই ইন্টারিম এবং এই জুলাই যোদ্ধাদের জন্য অনেক বড় কষ্টের এবং অস্বস্তির ব্যাপার। সংগ্রামী উপস্থিতি, আরো অনেকেই কথা বলবেন। সব শেষ কথায়, আমরা এই বাংলাদেশে এক দলের পরিবর্তে আরেক দলকে, আরেক চাঁদাবাজকে, হত্যাকারীকে, সন্ত্রাসীকে ক্ষমতায় আনতে চাই না। সেটি যে দলই হোক। আমরা দেখেছি আওয়ামী লীগ তো অন্তত ভারতে পলায়ন করতে পেরেছে, কিন্তু বাংলাদেশে অন্য যত রাজনৈতিক দল রয়েছে তাদের কোনো শুভাকাঙ্ক্ষী নাই, তাদের কোনো শ্বশুর বাড়ি নাই। সুতরাং তাদের পলানোর জায়গা এই বাংলাদেশ ছাড়া আর কোথাও হবে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকে এই সমস্ত চাঁদাবাজ নৈরাজ্যের বিরুদ্ধে জনতার কাতারে নেমে আসবেন, সে আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অনেক সংগঠন আমাদের সঙ্গে যোগ দিয়েছে। আমরা খুব অল্প করে কথা বলবো, শুধু সংহতি জানাবো। এ পর্যায়ে কথা বলার জন্য ডেকে নিচ্ছি মাজহারুল ইসলাম, সিনিয়র যুগ্ম সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন, গত প্রায় 17 বছর খুনি হাসিনার নেতৃত্বে বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজ্য কায়েম করেছিল তৎকালীন আওয়ামী সন্ত্রাসী দল। আমরা যখন 2024 সালে ছাত্র জনতা এই সন্ত্রাসীদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছিলাম, তখন আমরা একটি স্বপ্ন নিয়ে এই খুনি হাসিনাকে বিতাড়িত করেছিলাম। সেটি হচ্ছে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, আর কোনো সন্ত্রাস, আর কোনো নৈরাজ্য, আর কোনো অন্যায়ভাবে মানুষের উপর হত্যা হামলা হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ইন্টারিম সরকারের 10 মাস অতিবাহিত হতে না হতেই একটি সন্ত্রাসী দল, একটি সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্নভাবে প্রায় 150-এর অধিক বাংলাদেশের নিরীহ মানুষকে হত্যা করেছে। সর্বশেষ গত 3 দিন আগে তারা রাজধানীর মিটফোর্ড হসপিটালের সামনে একজন ব্যবসায়ীকে চাঁদা না পেয়ে নৃশংসভাবে হত্যা করেছে, যা।